পৃথিবীর এরকম একজন পাওয়ারফুল লোককে এই প্র্যাঙ্ক কলটি করেছিল লন্ডনের মাত্র পনেরো বছর বয়সী এক ছেলে ইন্টারনেটে তার নাম ছিল ক্র্যাকা তার এই প্র্যাঙ্ক কল পুরো আমেরিকাকে নাড়িয়ে দিয়েছিল এই কাজে ছেলেটির সঙ্গী ছিল তারই এক সমবয়সী বন্ধু আর এই দুই কিশোর পৃথিবীর এই সবচাইতে সিক্রেট এজেন্সিকে দুনিয়ার সামনে মুখ দেখানোর অবস্থায় রাখে না এই দুই কিশোর দুই সালে সিআইএ এবং এর অসংখ্য ডকুমেন্ট লিক করেছিল জুলিয়ান অ্যাজেন্সকে আমেরিকার হাইলি কনফিডেন্সিয়াল তথ্যগুলো এরাই দিয়েছিল সিআইএ কিভাবে মিডল ইস্ট আফগানিস্তান এবং সাউথ আমেরিকান কান্ট্রিগুলোতে সরকার পরিবর্তন আর রাজনীতিতে উল্টো চাল চেলেছিল তার সমস্ত বর্ণনা এই ডকুমেন্টগুলোতে ছিল এই ডকুমেন্টগুলোতে আরও একটি শিহরণ জাগানো তথ্য ছিল ডকুমেন্টে উল্লেখ ছিল যে আমেরিকান সরকারের কাছে এমন একটি টেকনোলজি আছে যার সাহায্যে আমেরিকা পুরো পৃথিবীর মানুষের প্রতিটি যাবতীয় তথ্য হাতে নিয়ে নিতে পারবে যারা জীবনে একবার হলেও ইন্টারনেট জগতে লগ ইন করেছে এই সমস্ত ডকুমেন্ট লিক করার কারণে এই দুই কিশোরকে চরম মূল্য দিতে হয়েছিল তারা কি চলুন জেনে নি আমেরিকার মতো দেশের সাইবার সিকিউরিটির জাল ছিঁড়ে এই সাধারণ দুই কিশোর কিভাবে এত কনফিডেন্সিয়াল ডেটা হ্যাক আজকের গল্পটি দুই কিশোরের যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্পাই এজেন্সিকে দুনিয়ার সামনে এক্সপোজ করে দিয়েছিল দুই সাল যুক্তরাষ্ট্রের স্টেট অফ ভার্জিনিয়ার এক চোদ্দ বছরের কিশোর আর দশটা ছেলের মতোই কম্পিউটার গেমের প্রতি তার প্রচন্ড ছোট একদিন কম্পিউটারে কাউন্টার স্ট্রাইক খেলার সময় এমন কিছু শক্তিশালী কমান্ড ইউজ করতে শুরু করে যাতে সে নিজেই অবাক হয়ে যায় সে বুঝতে পারে এই কম্পিউটার খুবই শক্তিশালী একটা যন্ত্র আর এই যন্ত্রের প্রপার ইউজ শিখতে পারবে এটা দিয়ে এমন সব কাজ করিয়ে নেওয়া যাবে যা রাষ্ট্র আর সরকার দুটোই কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই কিশোরের ইন্টারনেট নেম ছিল ডিফল্ট সেই সময়টাতে অ্যানোনিমাস নামের এক হ্যাকার গ্রুপ আমেরিকাতে বেশ জনপ্রিয়তা লাভ করছিল

এই ধরনের হ্যাকার গ্রুপগুলোকে হঠাৎ করেই কিন্তু বিশ্বাস করা যায় না কারণ অনেক সময় এই ধরনের হ্যাকার গ্রুপে পুলিশের লোকজনও কিন্তু খাপটি মেরে বসে থাকে যারা হ্যাকার গ্রুপকে ধরার অপেক্ষায় থাকে আর এই হ্যাকার গ্রুপটিতেও পুলিশের উপস্থিতি ছিল এরই মধ্যে ডিফল্ট আরও একটি হ্যাকার গ্রুপের সাথে পরিচিত হয় গ্রুপটির নাম ছিল অ্যানন এটিও একটি অ্যানোনিমাস হ্যাকার গ্রুপ ছিল কিন্তু এরা শুধুমাত্র পলিটিক্যাল এবং সোশ্যাল মোটিভকে সামনে রেখে বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাকাউন্ট হ্যাক করত ডিফল্ট এই হ্যাকিং গ্রুপটিতে যুক্ত হয় এই গ্রুপটিতে যুক্ত হওয়ার পর তার সামনে যেন হ্যাকিংয়ের পুরো একটা নতুন দুনিয়া উন্মোচিত হয় ডিফল্টের হ্যাকিংয়ের একটি বড় লক্ষ্য ছিল কানাডার উইন্সডোর ইউনিভার্সিটির সার্ভার হ্যাক করা সে ইউনিভার্সিটির ফাইন্যান্সিয়াল রেকর্ডের অ্যাক্সেস পেয়েছে সেখানে ইউনিভার্সিটি থেকে লোন নেওয়ার সমস্ত স্টুডেন্টদের ডেটা ছিল লোনের পরিমাণ ছিল প্রায় চুরানব্বই মিলিয়ন ডলার ডিফল্ট সে সমস্ত ডেটা ডিলিট করে দেয় সাধারণত হ্যাকাররা এই ধরনের ফিনান্সিয়াল ডেটা ডিলিট করার পর সেগুলো রিস্টোর করার জন্য কর্তৃপক্ষের কাছে বড় ধরনের অ্যামাউন্ট দাবি করে থাকে কিন্তু ডিফল্টের সেরকম কোনো উদ্দেশ্য ছিল না সে হ্যাকিংকে সোশ্যাল চেঞ্জের একটি টুল হিসেবেই মনে করত সামাজিক পরিবর্তন আর পাবলিক অ্যাটেনশন পাওয়া এই দুটোই ছিল তার হ্যাকিংয়ের মূল উদ্দেশ্য এরপর ডিফল্ট একে একে অনেকগুলো ওয়েবসাইট হ্যাক করতে শুরু করে তার প্রত্যেকটি হ্যাকের পেছনেই কোনো না কোনো সোশ্যাল বা পলিটিক্যাল উদ্দেশ্য থাকত দুই সাল ডিফল্ট এখন এক্সপার্ট লেভেলের একজন হ্যাকার একই সাথে ক্রিপ্টোকারেন্সির প্রতিও তার প্রচুর ঝুঁক ছিল আর তাই সে তার ফার্ড ড্রাইভে এক হাজার বিট কয়েন্ট জমা করে যার বর্তমান মূল্য প্রায় ছেষট্টি মিলিয়ন ডলার আর ঠিক এখানে আমাদের গল্পের নতুন আরেকটা চরিত্রের আগমন ঘটে সিআইএর এক উনত্রিশ বছর বয়সী কন্ট্রাক্টর যুক্তরাষ্ট্রের ইন্টারনেট নজরদারি কর্মসূচির গোপন তথ্য ফাঁস করে বিশ্বে আলোড়ন সৃষ্টি করা এডওয়ার্ড মে দুই হাজার তেরো সিআইএ কন্ট্রাক্টর নিজের বাড়ির বিছানায় বসে অনেকক্ষণ থেকে কিছু একটা ভেবে চলেছেন তার হাতে একটা ফাইল যেখানে লেখা আছে আমেরিকা সরকারের কাছে এমন একটি প্রযুক্তি আছে যেটা দিয়ে পৃথিবীর যেসব মানুষ জীবনে একবার হলেও ইন্টারনেটে লগ করেছে তাদেরকে মনিটর করা যাবে এবং তাদের ডেটা সংগ্রহ করা যাবে এই সিআইএ কন্ট্রাক্টরের কাছে এই বিষয়টি ছিল মানবাধিকার লঙ্ঘনের সামিল সে এই বিষয়টি আটকাতে চাইছিল কিন্তু তার ভয় ছিল যে যদি সে এই বিষয়টি কাউকে জানায় বা জানাতে চায় তাহলে তাকে কনফিডেন্সিয়াল ইনফরমেশন লিক করার দেয় অভিযুক্ত করা হবে আর সারা জীবন তাকে জেলে কাটাতে হবে তাই সে একটি প্ল্যান বানায় সে সমস্ত ডেটা নিজের কম্পিউটারে ডাউনলোড করে নেয় এরপর কিছুদিনের ছুটি নিয়ে হংকং চলে যায় সে ভেবেছিল হংকংয়ের সরকার তাকে আমেরিকা সরকারের হাত থেকে মাছিয়ে নেবে এই সিআইএ কন্ট্রাক্টরের নাম ছিল এডওয়ার্ড স্নোডেন যে হংকং পৌঁছেই দুজন জার্নালিস্টকে একটি ইন্টারভিউ দেন তার এই ইন্টারভিউ পুরো পৃথিবীকে নাড়িয়ে দেয় এই ইন্টারভিউতে এমন সব গোপন তথ্য উঠে আসে যে কিভাবে আমেরিকান সরকার পুরো পৃথিবীর ওপর কর্তৃত্ব চালাচ্ছে আর মানুষের ইন্ডিভিজুয়াল ফ্রিডমকে ভায়োলেট করছে এডওয়ার্ডের এই ইন্টারভিউ ডিফল্ট আর ক্র্যাকারদের মতো হ্যাকারদের ইন্সপায়ার করে তোলে ডিফল্ট তার নিজ দেশের সরকারের প্রতি ক্ষুব্ধ হয়ে ওঠে তাই এবার সে সিআইআই কে টার্গেট করার সিদ্ধান্ত নেয় সিআইআই কে এমন একটি লেসন শেখানোর পরিকল্পনা করে যেন তারা বুঝতে পারে কারোর নিজস্বতায় হস্তক্ষেপ করলে কেমন লাগে তাই সে ইংল্যান্ডে থাকা ট্র্যাকারের সাথে মিলে একটা টিম তৈরি করে ট্র্যাকার মিডল ইস্টে আমেরিকার ক্রমবর্ধমান সম্পৃক্ততা আর প্যালেস্টাইনের নৃশংসতায় আমেরিকার অবস্থানের ব্যাপারে ভীষণ অসন্তুষ্ট ছিল তারা দুজনে মিলে তাদের গ্রুপের নাম দেয় ট্র্যাকার্স উইথ অ্যাটিচিউড তাদের সর্বপ্রথম টার্গেট ছিল জেমস ক্ল্যাপার ওবামা অ্যাডমিনিস্ট্রেশনের ইন্টেলিজেন্স ডিরেক্টর তারা গুগল থেকে ক্ল্যাপারের ফোন নম্বর বের করে আর সেই নম্বরের ভিত্তিতে তারা ইমেল হ্যাক করে এরপর সেই ইমেইলের মাধ্যমে তারা সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে নেয় তাদের পরবর্তী টার্গেট ছিল সিআইএর প্রধান জন ব্রেনান তারা শুধু ব্রেনানের ডেটা হ্যাক করেই ক্ষান্ত হয়নি বরং তাকে একটি ব্র্যাঙ্ক কলও করে পুরো সিআইএ এবং আমেরিকা তখন নড়ে চলে বসে এদিকে হ্যাকাররা ব্রেননের সমস্ত ডেটা জুলিয়ান অ্যাজেন্সের উইকিলিক্সের ওয়েবসাইটে আপলোড করে দেয় এগুলোর মাধ্যমে আফগান ইরাকে সিআইএর ভূমিকা আর আমেরিকা পুরো পৃথিবীকে মনিটর করতে পারার ক্ষমতা ক্ষমতাসম্পন্ন টেকনোলজি যার মাধ্যমে সিআইএ মানবাধিকার লঙ্ঘন করছিল সেসব তথ্যও ছিল অক্টোবর দুই সালে জুলিয়ান অ্যাজেন্স এই সমস্ত ডেটা পাবলিকলি প্রকাশ করে দেয় সিআইএকে এক দশমিক পাঁচ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে হয়েছিল তাদের অনেক সিক্রেট এজেন্ট আন্ডারগ্রাউন্ড হয়ে গিয়েছিল অনেককে রিজাইনও করতে হয়েছিল আর অনেকেই ভীষণভাবে নিন্দিতও হয়েছিল হ্যাকাররা এখানেই কিন্তু থেমেছিল না কিছুদিনের মধ্যেই তারা এফবিআই এর ডেটাবেস থেকে শুরু করে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ওয়েবসাইট পর্যন্ত সব রেকর্ড হ্যাক করতে শুরু করে আর একে একে এই সব ডেটা লিকও করতে শুরু করে একের পর এক কনফিডেন্সিয়াল তথ্য ফাঁসের ঘটনায় পুরো আমেরিকা লজ্জায় দুনিয়ার সামনে মুখ দেখানোর মতো অবস্থায় ছিল না তারাও বুঝতে পারছিল না এর পেছনে আসলে কাদের হাত রয়েছে হ্যাকার দুই কিশোর জানত তারা যা করেছে তাতে আমেরিকার সরকারও তাদেরকে ছেড়ে কথা বলবে না তাই তারাও বেশ চতুরতার সাথে নিজেদের আইডেন্টি হাইড করে কাজ করে যাচ্ছিল প্রতি পাঁচ মিনিটে প্রক্সি চেঞ্জ করত তারা আর সাথে পাইপি যেন তাদের লোকেশন ট্রেস করা না যায় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্পাই এজেন্সি তখনও এই দুই কিশোরকে ট্রেস করতে সক্ষম হয়নি কিন্তু সেপ্টেম্বর দুই হাজার ষোলোতে ক্র্যাকার্স একটি অনেক বড় ভুল করে বসে একদিন বন্ধুদের সাথে ড্রিঙ্ক করার সময় টিভিতে ক্র্যাকার্স উইথ অ্যাটিচিউডের নিউজ দেখে নেশার ঘুরে ক্র্যাকারও তার বন্ধুদের সামনে নিজের কর্মকাণ্ডের কথা বলতে শুরু করে তার বন্ধুরা বিষয়টি নিয়ে মজা করলে সেও তার বন্ধুদের সমস্ত প্রমাণ দেখিয়ে দেয় আর এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল তারই এক বন্ধু পুলিশকে সব কিছু জানিয়ে দেয় আর মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই লন্ডনে ব্রিটিশ পুলিশ ট্র্যাকারের অ্যাপার্টমেন্ট রেড চালায় আর তাকে গ্রেফতার করে অন্যদিকে আমেরিকায় এফবিআই ডিফল্টের অ্যাপার্টমেন্ট রেড করে আর তাকেও গ্রেফতার করে ট্র্যাকারকে কিশোর এবং ইংল্যান্ডে থাকার কারণে মাত্র দুই বছরের শাস্তি দেয়া হয় কিন্তু আমেরিকান ডিফল্টকে বেশ কঠিন শাস্তি দেয়া হয়েছিল তাকে পাঁচ বছরের জন্য ফেডারেল প্রিজনে রাখা হয় আর তার সাথে এক ডলার জরিমানা করা হয় তার এক হাজার বিটকয়েনের হার্ড ড্রাইভও সরকার সিজ করে দেয় এই দুই কিশোরকেই এমন কিছু তথ্য ফাঁসের দায়ে শাস্তি দেওয়া হয়েছিল যে তথ্যগুলো মূলত সব মানুষের উপকারের জন্য ফাঁস করা হয়েছিল ফাঁস হওয়া তথ্যে যেরকম বলা হয়েছিল ঠিক সেরকমই ডিসেম্বর দুই হাজার সালে হতে দেখা যায় বাইডেন সরকার এক কন্ট্রোভার্সিয়াল ল পাশ করে যেখানে বলা হয়েছে যে আমেরিকা সরকার কোনো ধরনের ওয়ারেন্টি ছাড়াই পৃথিবীর যে কোনো ব্যক্তিকে মনিটর করতে পারবে তাদের ডেটার অ্যাক্সেস নিতে পারবে খেয়ে জানে হতে পারে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন আপনাকেও হয়তো মনিটর করা হচ্ছে হয়তো আমি নিজেও মনিটর হচ্ছি আমার শুধু একটাই প্রশ্ন মানুষের জন্য ক্ষতিকর সরকারের এমন অন্যায় কাজগুলোকে এক্সপোজ করে কোনো তথ্য ফাঁস করা কি আসলেই অন্যায়ের মধ্যে পড়ে এখানে এডওয়ার্ডস লোনেনের একটি কথা মনে পড়ে When exposing a crime is treated as committing a crime you are being ruled by criminals মানুষ জানে কেও তাদের সব সময় দেখছে